আমি মোহাম্মদ মাইনুল ইসলাম কৌশিক। আমি দীর্ঘ 12 বছর যাবৎ জাতীয় দলে হকি খেলছি। আমি জাতীয় দলের হয়ে Asian Games, Asia Cup, World Hockey League round 2, German League সহ দেশীয়, আন্তর্জাতিক এবং জাতীয় অনেক খেলায় পার্টিসিপেট করেছি। এতদূর পথ চলাটা আসলে সহজ ছিল না। অ্যাজ এ হকি খেলোয়াড় হিসাবে আমার যেই সমস্যাটা সবথেকে বেশি সাফার করতে হয়েছে সেটা হচ্ছে লোয়ার ব্যাক পেন এবং ঘাড়ে ব্যথা। অনেকেই দেখা যায় এই দুটি প্রবলেম ওভারকাম করতে না পারার কারণে তাদের ক্যারিয়ার ওখানেই থেমে যায়। আমার জন্য এখানে স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করেছে তাকফি স্ট্রেস রিলিফ অয়েলটি। এটি ব্যবহারে আমি আমার লো ব্যাক পেন এবং ঘাড়ে ব্যথায় ম্যাজিকের ন্যায় উপকার পেয়েছি। আমি বলবো, যারা দীর্ঘদিন যাবৎ জয়েন্ট কিংবা মার্সেল পেন নিয়ে স্ট্রাগল করছেন তারা একবার হলেও এই স্ট্রেস রিলিফ অয়েলটি ব্যবহার করুন। এটি সত্যিই খুব কার্যকর এবং অসাধারণ।
তাকফি, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।